যাদের এক্সারসাইজ করতে খুব কষ্ট হয় তাদের জন্য কম কষ্টের আটটি এক্সারসাইজ নিয়ে হাজির হয়েছি। চারটি এক্সারসাইজ বসে করতে হবে এবং চারটি এক্সারসাইজ শুয়ে করতে হবে। খুবই সহজ, এই এক্সারসাইজ অবশ্যই করতে হবে। অন্ততপক্ষে স্ত্রীকে খুশি রাখার জন্য এই এক্সারসাইজ করতেই হবে। এজন্য আমি ধারাবাহিকভাবে এই ব্যায়ামগুলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যে ব্যায়ামটি করতে হবে সে ব্যায়ামটি করার জন্য এভাবে বসতে হবে। এভাবে বসে দুই হাতের উপরে ভর করে কোমরকে একটু উপরের দিকে এভাবে টেনে রাখতে হবে, রেখে এভাবে সামনের দিকে এভাবে টান দিতে হবে। এভাবে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে। এই এই ব্যায়ামটিতে উপকার বেশি পাওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই কোমরকে গোড়ালির দিকে যত বেশি টান দেওয়া যায় এভাবে, এভাবে আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে এভাবে এটা করে চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। পাঁচ সেকেন্ড রেস্ট করে যেটা করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। পাঁচ সেকেন্ড রেস্ট করে খুবই কম কষ্টের এই ব্যায়াম, কিন্তু উপকার ব্যাপক। এই ব্যায়ামটি করার জন্য এভাবে এভাবে ঠিক হাত এভাবে ধরে মাথাকে নিচের দিকে এভাবে টান দিতে হবে, আবার বডি স্ট্রেট করতে হবে এভাবে। আমি ধারাবাহিকভাবে দেখিয়ে দিচ্ছি। এভাবে এভাবে যতটা সম্ভব মাথা বুক সামনের দিকে এভাবে ঝুঁকিয়ে নেওয়া যায়, আর গোড়ালিকে ভিতরে টান দিতে হবে, মাথাকে নিচের দিকে নিতে হবে। এভাবে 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 সময় দেখে চল্লিশ সেকেন্ড করতে হবে। বেড বিছানায় বসেই এই ব্যায়ামগুলো সেরে নেওয়া যাবে। তো এবার তৃতীয় নম্বর যে ব্যায়াম সে ব্যায়াম দেখে অবশ্যই পাঁচ সেকেন্ড রেস্ট করে নিতে হবে। একইভাবে বসে এই ব্যায়ামটি করার জন্য এভাবে বসে এভাবে যতটা ঘন ঘন দু হাঁটুকে দুদিকে এরকমভাবে করা যায় তত বেশি উপকার। এই ব্যায়ামটি এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করে চতুর্থ নাম্বার যে ব্যায়াম সে ব্যায়াম চলে যেতে হবে। একইভাবে বসে এভাবে এভাবে বসে দু হাত দ্বারা পাকে এভাবে ধরতে হবে, ঠিক এভাবে এখানে ধরে এভাবে পিছনে কোনো কিছুর উপরে ই করে ভর করেও করা যাবে। এভাবে টান দিতে হবে, এভাবে যতটা সম্ভব পা দ্বারা এভাবে হাঁটু কোমরের দিকে টান দেওয়া যায়, এভাবে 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 চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করে বসে যে চারটি সহজ এক্সারসাইজ দেখিয়েছি এই সহজ চারটি এক্সারসাইজ এভাবে শেষ করতে হবে। এভাবে শুয়ে শুয়ে যেটা করতে হবে, শুয়ে শুয়ে করার জন্য এভাবে এই ব্যায়ামগুলো কষ্ট কম হলেও উপকারিতা ব্যাপক। এভাবে শুয়ে যেটা করতে হবে, শুয়ে যেটা তার প্রথমটা হচ্ছে এভাবে পা এভাবে স্ট্রেট রাখতে হবে, এভাবে রেখে এভাবে দুদিকে যতটা ফাঁকা করা সম্ভব, আর দেখা যাচ্ছে কিনা আমাকে, এভাবে এভাবে হাত ভূমিতে থাকবে এরকম ভাবে যতটা সম্ভব এভাবে সোজা, এ পা এরকম ব্যান্ড রাখা যাবে না, পা এভাবে স্ট্রেট রেখে এভাবে করতে হবে, এভাবে এভাবে এটাও চল্লিশ সেকেন্ড করতে হবে। করে শুয়ে শুয়ে যেটা আছে আর তারপরে সেটা এটা হচ্ছে, এটা করার জন্য শুতে হবে, শুয়ে হাত ভূমিতে রেখে এভাবে কোমরকে টান দিতে হবে। বডির এই উপরিভাগ স্থির থাকবে, জাস্ট কোমরের এই অংশটুকু উপরের দিকে টান দিতে হবে, এভাবে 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 সময় দেখে চল্লিশ সেকেন্ড করতে হবে। এভাবে চল্লিশ সেকেন্ড করে এরপরে যেটা সেটা হচ্ছে ওই একই শুয়েই শোয়া পজিশনে করতে হবে। প্রত্যেকটা ব্যায়ামের মাঝামাঝি পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। এবার এভাবে পাটাকে যতটা সম্ভব গোড়ালি কোমরের দিকে এভাবে টান দিতে হবে, দিয়ে এভাবে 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 ঘন ঘন দু হাঁটু দুদিকে টান দিতে হবে, এভাবে এভাবে সময় দেখে চল্লিশ সেকেন্ড করতে হবে। এভাবে চল্লিশ সেকেন্ড করে এটা শেষ করতে হবে। এই শোয়া পজিশনে থেকেই এভাবে ব্যায়ামটি এবার যেটা করতে হবে, এভাবে কোমরকে যতটা সম্ভব উপরের দিকে। আমি এই ব্যায়ামগুলো বাছাই করে নিয়ে এসেছি এজন্য যে যাদের এক্সারসাইজ করতে খুব কষ্ট হয় তো তাদের জন্য এই ব্যায়ামটিগুলো শুয়ে এবং বসে সহজে যে ব্যায়ামগুলো করে শেষ করা যাবে আটটি ধাপ, সেই ব্যায়ামগুলো নিয়ে এসেছি। এভাবে এটাও চল্লিশ সেকেন্ড করে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। আটটি ব্যায়ামের ধাপ শেষ হয়ে যাওয়ার পরে আর একটি ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ, এই ব্যায়ামটি করা অনেক ভালো। যেমন এভাবে দুদিকে পা এভাবে ফাঁকা করে এভাবে এভাবে শেষ এই ব্যায়ামটি করে শেষ করলে বেশি ফলাফল পাওয়া যাবে। এভাবে এভাবে এভাবে। তারপর যেটা করা যেতে পারে সেটা হচ্ছে, তো এই নয়টি ব্যায়ামের মাধ্যমে আজকের ব্যায়ামের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আগামী ব্যায়ামের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।